আমি মামা বাচ্চু, আমার অর্ডার ছাড়া ওখানে কি করছ?
জাকিরকে একটু ফোন দিত।
ইস, কাদেরকে এলাকায় রেখে আসলাম। আসসালামু আলাইকুম বড় ভাই। জি ভাই, কেমন আছেন? আচ্ছা ভাই, আমি আজকে রওনা দিচ্ছি ভাই। ঠিক আছে বড় ভাই, সালাম আলাইকুম। স্বাধীন, এখানে আয় তো।
হ্যাঁ ভাইয়া বলেন।
ছেলে পেলে আছে, ওদেরকে ডাক দে, দরকার ওদের সাথে।
আচ্ছা ভাইয়া যাই তাহলে।
তাহলে বড় ভাইকে বলে দেখি কি হয়।
আমার মনে হয় না সে অর্ডার দিবে এখন, তারপর বলে দেখতে হবে, কি বলো?
বড় ভাই আপনাদেরকে ডাকছে, যান।
চলো তাহলে ভাই কি বলে শুনে আসি।
অবশ্যই এখনই চলো, দেরি করা যাবে না, দেরি করা যাবে না।
চলো।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমাদেরকে তো ডাকলেন, কিছু কি হয়েছে?
তোদেরকে ডাকলাম রিজন একটাই, আমি এলাকা থেকে একটু বাইরে যাব, সেজন্য তোদেরকে ডাকা। আমি থাকা অবস্থায় এলাকা যেভাবে চলছে সেইভাবে যেন চলে। হ্যাঁ, আমি এলাকা থেকে যেহেতু বাইরে যাচ্ছি, আমার দায়িত্বগুলা তোরা সবাই দেখে শুনে রাখিস, এলাকাটা যাতে শান্তশিষ্ট বিশৃঙ্খলা বজায় থাকে সেভাবে রাখিস, ঠিক আছে?
ঠিক আছে ভাই, তাহলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা যা, এখন ফোনে তোদের সাথে কন্ট্যাক্ট হবে।
ঠিক আছে বড় ভাই, আসসালামু আলাইকুম।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটি ক্যান্সারের কারণ।
তো কথা হলো শোনো, বড় ভাই থাকতে আমরা কোনো দিন নিজের স্বাধীনতা পাইনি।
হ্যাঁ,
বড় ভাই থাকতে আমরা কোনোভাবেই সাইড ইনকাম করতে পারিনি। বড় ভাই এটাই আমাদেরকে করতে দেয়নি, কোনোভাবেই দেয়নি। এখন বড় ভাই চলে গেছে, এখন বড় ভাইয়ের অবর্তমানে এখন দায়িত্বে এখন আমরা আছি। তো এই সময়টা আমাদের কাজে লাগাতে হবে।
এই সুযোগে আমাদের যা করার করে নিতে হবে। এই 3-4 দিন হয়তো বা থাকবে, 3-4 দিনে আমরা একটা বড় ধরনের ডিল করে আমরা এলাকা থেকে চলে যাব।
ওই যে ওইখানে একটা বাড়ি উঠছে নতুন, দেখছো? নাম কি ওর? নাম কি বাড়ি, কে বাড়ি দিচ্ছে ওটা?
তমিজ মিয়া।
তমিজ মিয়া।
ওই থেকে 1 লাখ টাকা চাঁদা নিলে ভালো হয়।
আশেপাশে একটা দোকান আছে অবৈধ, ভাইয়ের জায়গাতে আছে, ভাই নাই, ভাইয়ের কথা বলে ওখান থেকে 1 লাখ টাকা নিব।
না না না, ওর তো ছোট দোকান, ওখান থেকে 50,000 নিতে হবে।
যাই হোক নিয়ে নিব।
চলো ওঠো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা দেখাশোনার কাজ কাম কর, আমি তো সাইডে বসলাম। হ্যাঁ, দেখাশোনার কাজ কর, আমি আছি এখানে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছেলে পেলে সাইডে কি করছে, সাইডে আবার যেতে হবে। ছেলে পেলে কাজ তেমন ভালো লাগছে না।
আসসালামু আলাইকুম, কি খবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তোমার তো ঠিক আমি চিনলাম না।
আমি মামা বাচ্চু, আমার অর্ডার ছাড়া ওখানে কি করছ?
আমাদেরকে যে তোর চান্দা দিতে হয় সেটা কি তুই জানিস না? তোর টাইম বিকাল পর্যন্ত, 5 লাখ টাকা নিয়ে আমাদের সাথে দেখা করবি।
তোদের নেতা আমাকে বড় ভাই মানে, আর তোরা এসে আমাকে চান্দা চাস?
কাকা, বড় ভাইয়ের সময় শেষ, সময়টা হচ্ছে এখন আমাদের, বুঝছো? বিকাল 4টার ভিতর টাকা রেডি করবে, আমার ছেলে পেলে এসে টাকাটা নিয়ে যাবে। এই চ।
জাকিরকে একটু ফোন দিত। হ্যালো জাকির, কোথায় রে? ও বাইরে আছিস? তোর ছেলে পেলে আমার থেকে চাঁদা চেয়ে গেল, বিষয়টা তুই একটু দেখতো ভাই।
ইস, কাদেরকে এলাকায় রেখে আসলাম, কাদেরকে এতদিন বিশ্বাস করলাম। আমার বিলি আমাকেই বলে ম্যাও। আচ্ছা দেখছি বিষয়টা। হ্যালো বন্ধু, কেমন আছিস? হ্যাঁ আমিও ভালো আছি রে। বিষয় হলো এলাকাতে তো ছোট ভাইদেরকে দায়িত্ব দিয়ে আসছিলাম, তো ওরা তো দুই নাম্বারই করে ফেলছে, আমাকেই নাকি তারা চিনে না, মানে না। আমার এলাকাতে যা যা একটু দেখতো বিষয়টা আসলে কি।
কি কথা শোনালো, বিষয়টা তো একটা ঘটে গেল শাকিল। ওই যে আমার বন্ধু জাকির আছে না, ও তো কিছুদিনের জন্য বাইরে গিয়েছে, তো ওদেরই ছেলে পেলে নাকি এলাকায় বিশৃঙ্খলা শুরু করেছে, ওকে নাকি এখন চিনতে অস্বীকার করছে। তো কি করা যায় এখন, আমাকে দেখতে বললো।
তাহলে ওখানে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, ছেলে পেলে খবর দাও, তাহলে ওখানে যাবো আমরা।
ওখানে যাই যাই দেখি।
হ্যাঁ, তো ওটা লেট করা যাবে না, ও তো দ্রুত যেতে হবে, আমার খুব কাছের একটা বন্ধু। তো আচ্ছা ঠিক আছে, চলো ছেলে পেলে খবর দাও, আমরা ওখানে যাবো।
তাহলে এখনই ছেলে পেলে নিয়ে ওখানে চলে যাই।
ঠিক আছে চলো, ওঠো।